থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। কেন তবে পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। আশিকে রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজ রোজা কেন ভালো লাগে না? জান্নাতে যেতে বুঝি শখ জাগে না। বিয়ের আগেই করো অবৈধ প্রেম, মনে করো it's okay no problem. কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। দুনিয়া বিকাজ তব কাটে সারা বেলা, দিনের ব্যাপার শুধু করো অবহেলা। হারাম পথে টাকা করো রোজগার, সুদের টাকায় তুমি গড়েছ পাহাড়। অফিস আদালতে খাও তুমি ঘুষ, যেন এটা পাপ নয় নয়।